মিজানুর রহমান আছারি তিনি টাকার বিনিময়ে তার বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি ওয়াজ করেন ভালো কথা কিন্তু টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন একটি দলের পক্ষে আপনি সাফাই গাবেন এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে না অনেকের গায়ে কিন্তু অলরেডি জালাpora শুরু হয়ে গিয়েছে বাংলার জমি আছে চেকানেছে তোমরা যারা আছো সতর্ক করে দিতে চাই ইসলামের গায়ে হাত দিতে শোনা কোরআনের গায়ে আলমদেরকে নিয়ে কটুক্তি করবা বাংলার জমি থেকে পালানোর জন্য তোমরা এই দূরের রাস্তাও খুঁজে পাবে না আমাদের কোরআনের পাখি ভবিষ্যৎবাণী করেছিলেন আমি বাংলাদেশের বাগ্গা কাছে দেখতে পাচ্ছি উত্তর বগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি সক্ষম ভাবে মোকাবেলা করতে না পারো এমন কালো অন্ধকার আসবে যার অসম্ভব আমরা দেখেছি আমাদের নন্দিত মুফাসসিরের প্রত্যেকটি কথা হান্ড্রেড হান্ড্রেড মিলে গিয়েছে তিনি বলেছিলেন বেশি করো করোনা ষোলো কুটিতে গাছের গোড়া ধরে এমন নারা দেবে মামু দিল্লি গিয়া পড়বা বাংলার জমিনে জায়গা হবে না তিনি বলেছিলেন ইসলাম আর কোরআনের গায়ে তোর হাত দিবি না এমন দিন আসবে বাংলার জমিন থেকে পালানোর জন্য ইঁদুরের রাস্তাও তোরা পাবি না ভাই কথা বলেন না কেন কথা ঠিক কিনা আমরা দেখেছি বিচারপতি মানি যখন বাংলার জমিন থেকে পালানোর চেষ্টা করলো প্রশাসন গ্রেফতার করেছে কলা পাতার উপরে শুয়া ছিল কুত্তা বিড়ালের মতো পড়েছিল কথা বলেন না কেন ঠিক কিনা আজকে তো বহু ডায়লগ শুনেছি আমি আলোচনার ভূমিকায় শুধু আপনাদেরকে এইটুকু বলতে চাই কথা শুরু করতে যাচ্ছি দিদি ভাইয়েরা আমার দেশের কত ডায়লগ কত সময় শোনা যায় আলেমরাও কথা বলে আর জালিমরাও ডায়লগ দেয় প্লিজ কথা বলে না পিছনের ভাইরা কথা বলে না আলেমরা কোরআনের দাওয়াত দেয় আর জালিমেরা ডায়লগ দিতেও খেলা হবে আমি রাজনৈতিক কথা বলবো না আপনারা বলেন তো আমার দেশের এক মুরব্বি চাষা শরীর চলে না তার একটাই ডায়লগ ছিল খেলা হবে কি নাম কি নাম কি নাম চাচা বলেছিল পালাবো না ফখরুল সাহেবের বাসায় গিয়া উঠব কথা বলেন না কেন নারায়ণগঞ্জের এক টাকলা ডায়লগ কথায় খেলা হবে আমি নারায়ণগঞ্জের সাইন প্রজেক্ট মাহ ফিলে গত বছর লক্ষ জনতার সঙ্গে চিৎকার করে চ্যালেঞ্জ করে বলেছিলাম আই ক্যান চ্যালেঞ্জ ইউ মিয়া ওই মিডিয়ার সামনে পুলিশ আর্মি সেনাবাহিনী রাব বিমান বাহিনী নৌবাহিনী মোসারু বাহিনী পেটলা বাহিনী নিজের দলের ক্যাডার বাহিনীকে দিয়া বেষ্টন করে রেখে মিডিয়ার সামনে বড় বড় গরম বক্তৃতা করা যায় খেলা হবে কিন্তু খেলতে গেলে মাঠে আসা লাগে কথা বলুন না কেন কথা ঠিক কিনা খেলতে গেলে মাঠে আসা লাগে খেলা শুরু হওয়ার আগেই তো মাঠ চাললে ভাইজান আপনারা কি ক্লান্ত হয়ে পড়লেন আমাকে একটু উৎসাহ দেন খেলা শুরু হওয়ার আগেই ওরা গ্যালারি ছেড়েছে কথা ঠিক কিনা ওরা বলতো খেলা হবে আল্লাহ বলেছে তোমরাও খেলো খেলো তোমরা অয়াম অয়াম টেস্ট আর আমি আল্লাহ খেলি ফাইনাল পাঁচ আগস্ট আমার আল্লাহ ফাইনাল খেলায় এমন কিক মেরেছে জাল ছিঁড়ে বল মামুবাড়ি দিল্লি গিয়া পরে গিয়েছে খেলাকার আর জোরে বলা লাগবে খেলাকার অল্লাহু খাই সুতরাং ইসলাম আর মুসলমানদের সাথে খেলতে শোনা ঠিক কিনা কর